আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রীদের তালিকা। নাম, দায়িত্ব গ্রহণ, দায়িত্ব হস্তান্তর, মেয়াদ, রাজনৈতিক দল। এক নম্বর তাজউদ্দিন আহমেদ, দায়িত্ব গ্রহণ সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর, দায়িত্ব হস্তান্তর বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর, মেয়াদ দুইশো সত্তর দিন। রাজনৈতিক দল আওয়ামী লীগ। দুই শেখ মুজিবুর রহমান, দায়িত্ব গ্রহণ বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর, দায়িত্ব হস্তান্তর পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর, মেয়াদ তিন বছর তেরো দিন। রাজনৈতিক দল আওয়ামী লীগ। তিন নম্বর মোহাম্মদ মনসুর আলী, দায়িত্ব গ্রহণ পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর, দায়িত্ব হস্তান্তর পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, মেয়াদ দুইশো দুই দিন। রাজনৈতিক দল বাকশাল। শেখ মুজিবুর রহমান পনেরোই আগস্ট মারা যাওয়ার পরে প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত ছিল। উনিশ পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর থেকে উনত্রিশ জুন উনিশশো আটাত্তর, এই সময় সেনাবাহিনীর সামরিক শাসন জারি ছিল। চার মশিউর রহমান, দায়িত্ব গ্রহণ উনিশ জুন উনিশশো আটাত্তর, দায়িত্ব হস্তান্তর বারোই মার্চ উনিশশো উনআশি, মেয়াদ দুইশো ছাপ্পান্ন দিন। রাজনৈতিক দল জাতীয়তাবাদী। পাঁচ আজিজুর রহমান, দায়িত্ব গ্রহণ পনেরোই এপ্রিল উনিশশো উনআশি, দায়িত্ব হস্তান্তর চব্বিশ মার্চ উনিশশো বিরাশি, পদচ্যুত, মেয়াদ দুই বছর তিনশো তেতাল্লিশ দিন। রাজনৈতিক দল জাতীয়তাবাদী। প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত ছিল চব্বিশ মার্চ উনিশশো বিরাশি থেকে তিরিশ মার্চ উনিশশো চুরাশি। চব্বিশ মার্চ উনিশশো বিরাশি সালে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের বিরুদ্ধে রক্তপাতহীন অভ্যুত্থানের সময় সেনাবাহিনীর প্রধান হিসেবে ক্ষমতা দখল করেন হুসাইন মুহাম্মদ এরশাদ এবং সামরিক আইন জারি করে সংবিধান স্থগিত করে। ছয় আতাউর রহমান, দায়িত্ব গ্রহণ তিরিশ মার্চ উনিশশো চুরাশি, দায়িত্ব হস্তান্তর নয় জুলাই উনিশশো ছিয়াশি, মেয়াদ দুই বছর একশো এক দিন। রাজনৈতিক দল জাতীয় পার্টি। সাত মিজানুর রহমান, দায়িত্ব গ্রহণ নয় জুলাই উনিশশো ছিয়াশি, দায়িত্ব হস্তান্তর সাতাশ মার্চ উনিশশো আটাশি, মেয়াদ এক বছর দুইশো বাষট্টি দিন। রাজনৈতিক দল জাতীয় পার্টি।
আট মওদুদ আহমেদ, দায়িত্ব গ্রহণ সাতাইশ মার্চ উনিশশো আটাশি, দায়িত্ব হস্তান্তর বারোই আগস্ট উনিশশো উনানব্বই, মেয়াদ এক বছর একশো আটত্রিশ দিন, রাজনৈতিক দল জাতীয় পার্টি। নয় জাফর আহমেদ, দায়িত্ব গ্রহণ বারোই আগস্ট উনিশশো উনানব্বই, দায়িত্ব হস্তান্তর ছয়ই ডিসেম্বর উনিশশো নব্বই, মেয়াদ এক বছর একশো ষোলো দিন, রাজনৈতিক দল জাতীয় পার্টি। প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত ছিল ছয় ডিসেম্বর উনিশশো নব্বই থেকে বিশ মার্চ উনিশশো একানব্বই। রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ এর পতন হওয়ার সাথে তার জাতীয় পার্টির দলের প্রধানমন্ত্রীর পদও বিলুপ্ত হয়। তখন দেশ পরিচালনা করেন ছিলেন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ উপরাষ্ট্রপতির পদ গ্রহণ করে। দশ খালেদা জিয়া, দায়িত্ব গ্রহণ বিশ মার্চ উনিশশো একানব্বই, দায়িত্ব হস্তান্তর তিরিশ মার্চ উনিশশো ছিয়ানব্বই, মেয়াদ পাঁচ বছর দশ দিন, রাজনৈতিক দল বিএনপি। খালেদা জিয়ার প্রধানমন্ত্রীর মেয়াদ শেষ হলে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে হাবিবুর রহমান প্রধান উপদেষ্টা ছিলেন। দশ হাবিবুর রহমান, দায়িত্ব গ্রহণ তিরিশ মার্চ উনিশশো ছিয়ানব্বই, দায়িত্ব হস্তান্তর তেইশ জুন উনিশশো ছিয়ানব্বই, মেয়াদ পঁচাশি দিন, রাজনৈতিক দল প্রধান উপদেষ্টা স্বতন্ত্র। এগারো শেখ হাসিনা, দায়িত্ব গ্রহণ তেইশ জুন উনিশশো ছিয়ানব্বই, দায়িত্ব হস্তান্তর পনেরো জুলাই দুই হাজার এক, মেয়াদ পাঁচ বছর দুইশো পাঁচ বছর বাইশ দিন, রাজনৈতিক দল আওয়ামী লীগ। শেখ হাসিনার প্রধানমন্ত্রীর মেয়াদ শেষ হলে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে লতিফুর রহমান প্রধান উপদেষ্টা ছিলেন। বারো খালেদা জিয়া, দায়িত্ব গ্রহণ দশ অক্টোবর দুই হাজার এক, দায়িত্ব হস্তান্তর উনত্রিশ অক্টোবর দুই হাজার ছয়, মেয়াদ পাঁচ বছর উনিশ দিন, রাজনৈতিক দল বিএনপি। উনত্রিশ অক্টোবর দুই হাজার ছয় সালে বিএনপি সরকারের মেয়াদ শেষে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করে। তৎকালীন সংবিধান অনুসারে কোনো দল ক্ষমতা হস্তান্তরের নব্বই দিন পর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নব্বই দিন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় থেকে নির্বাচনীয় প্রক্রিয়া তদারকি করবে ও এর অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে। বারো ইয়াজউদ্দিন আহমেদ, দায়িত্ব গ্রহণ উনত্রিশ অক্টোবর দুই হাজার ছয়, দায়িত্ব হস্তান্তর এগারোই জানুয়ারি দুই হাজার সাত, মেয়াদ চুয়াত্তর দিন, রাজনৈতিক দল প্রধান উপদেষ্টা স্বতন্ত্র।
রাজনৈতিক সংকট শুরু হয় তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগের মাধ্যমে। রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা হিসেবে কিছু দল সমর্থন করলেও অধিকাংশ দলই সমর্থন করেনি। তাই আওয়ামী লীগ লগি বৈঠা নামক বিক্ষোভ শুরু করে। তত্ত্বাবধায়ক সরকার ব্যাপক আলোচিত এবং সমালোচিত হওয়ার কারণে দুই হাজার সাত সালে এগারোই জানুয়ারি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে সমর্থন করে সেনাবাহিনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হস্তক্ষেপ করে। এর পূর্বে দেশে জরুরি অবস্থা জারি। ইয়াজউদ্দিন আহমেদ তার প্রায় সকল উপদেষ্টার পদত্যাগপত্র গ্রহণ করে এবং তিনি নিজেও প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন। বারোই জানুয়ারি ফখরুদ্দীন আহমেদ তার জায়গায় স্থলাভিষিক্ত হন। ফখরুদ্দীন আহমেদ প্রধান উপদেষ্টার পদ গ্রহণের আগে একদিনের জন্য ভারপ্রাপ্ত প্রধান উপদেষ্টা হিসেবে ছিলেন ফজলুল হক। বারো ফখরুদ্দীন আহমেদ দায়িত্ব গ্রহণ বারো জানুয়ারি দুই হাজার সাত, দায়িত্ব হস্তান্তর ছয় জানুয়ারি দুই হাজার নয়, মেয়াদ এক বছর তিনশো ষাট দিন, রাজনৈতিক দল স্বতন্ত্র, সামরিক সহযোগিতায়। তেরো শেখ হাসিনা দায়িত্ব গ্রহণ ছয় জানুয়ারি দুই হাজার নয়, দায়িত্ব হস্তান্তর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, মেয়াদ পনেরো বছর দুইশো বারো দিন, রাজনৈতিক দল আওয়ামী লীগ। শেখ হাসিনার পতন হয় ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। তেরো মুহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ আটই আগস্ট দুই হাজার চব্বিশ, দায়িত্ব হস্তান্তর বর্তমান, মেয়াদ বর্তমান, রাজনৈতিক দল প্রধান উপদেষ্টা স্বতন্ত্র।